আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhadur Faiz MS নূরানী মাদ্রাসা। আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ৪৪ নিয়ে আলোচনা করব। আর শুরুতে হচ্ছে ৭ নম্বর একটি প্রশ্নের অঙ্ক রয়েছে, পর্যায়ক্রমে আমরা নিচেগুলো করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো ৭ নম্বর অঙ্কটাকে পড়ে নিচ্ছি। ১ কেজি চাউলের মূল্য ৩৮.৫০ টাকা এবং ১ কেজি ডালের মূল্য ১১০.৫০ টাকা। তাহলে ১ কেজি চাউল ও ১ কেজি ডালের মূল্য একত্রে কত টাকা? তাহলে আমরা একটু অঙ্কটা করে নিচ্ছি। তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে ১ কেজি চাউলের মূল্য, ১ কেজি চাউলের মূল্য কত বলছে তারা? ৩৮.৫০ টাকা, ৩৮.৫০ টাকা ১ কেজি ডালের মূল্য। সুতরাং ১ কেজি চাউলের নিচে আমরা কি লিখবো? ডালের মূল্য। ডালের মূল্য কত বলছে? ১১০.৫০ টাকা। তাহলে ১১০.৫০ টাকা। তাহলে এখানে আমরা অঙ্কটা কি হবে? যোগ। যেহেতু আমাদেরকে বলছে তারা ১ কেজি চাউল ১ কেজি ডালের মূল্য একত্রে, মানে দুইটা মিলে একত্রে বের করতে হলে অবশ্যই যোগ করতে হবে। আমরা যোগ করে নিচ্ছি, ০ ০ মিলে গেলে ০, ৫ ৫ ১০ ০, হাতে আছে ১, দশমিকের বরাবর দশমিক, ৮ আর হাতের একে যোগ করলে হবে ৯, আর ৩ আর একে হবে ৪, আর একের ১, তার মানে ১৪৯, ১৪৯.০০ টাকা। তার মানে বরাবর ১৪৯ টাকা, কারণ যেহেতু পয়সার ঘরে ০, তার মানে ১৪৯ টাকা। তাহলে ১ কেজি চাউল ১ কেজি ডালের মূল্য আমরা এখানে লিখতে পারি ১ কেজি চাউল ও ডালের মূল্য। তাহলে ১ কেজি চাউল ১ কেজি চাউল ও ডালের মূল্য হচ্ছে ১৪৯.০০ টাকা। উত্তর ১০০.০০ টাকা। এই ছিল মূল উত্তর। তার আগে একটা কথা বলে রাখি, অনেকে আমাকে প্রশ্ন করতে পারে, আমি আগে বলে দিচ্ছি এখানে প্রশ্নটা করবে না, আমি জানি যে আমি বড় সংখ্যাটা কেন দ্বিতীয় লাইনে লিখলাম। আসলে যোগ অঙ্ক তো, এটা নিচে লিখলেও অঙ্কটা হবে, এমন না যে হবে না। দেখা ১ কেজি ডালের মূল্য, আমার এই বড় সংখ্যা হচ্ছে ১১০, এটা ছিল ছোট সংখ্যা, এটা ছিল বড় সংখ্যা। তো আমি চাইলে মানে হ্যাঁ হবে, আপনারা যদি বলেন যে নিচের লাইনটা মানে ১ কেজি ডালের মূল্য যেটা আমি নিচে লিখেছি সেই লাইনটা আপনারা উপরে দিবেন এবং উপরের লাইনটা আপনারা নিচে দিবেন, তারপরে করবেন, তাও হবে। মানে মূল লাইনটা মানে বড় লাইনটা আপনারা বড় সংখ্যার যে লাইনটা রয়েছে সেটা যদি আগে দেন তাহলে অঙ্কটা হবে, আর ছোট সংখ্যার লাইনটা যদি নিচে দেন তাও অঙ্কটা হবে। আর একটা বিষয় হচ্ছে ১ কেজি চাউল ও ১ কেজি ডালের মূল্য একত্রে, এখানে একত্রে লিখতে পারলে ভালো হতো, আটবে কিনা জানি না। একত্রে, হ্যাঁ একত্রে ১০০ এত টাকা উত্তর, তাহলে উত্তর এত টাকা। তো এই ছিল মূলত হচ্ছে ৭ নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন ৮ নম্বরে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন কত হয় লিখি, জাস্ট এগুলো আমরা সংক্ষেপে ক নম্বর দিয়ে উত্তর দিয়ে লিখে যাবো, ওকে। এবং ৯ নম্বর তারা বলে দিছে এক কথায় বলি, ওকে। তো এগুলো আসলে আমরা নাম্বার দিয়ে উত্তর দিয়ে শুধু উত্তরটা লিখে নিচ্ছি আর হালকা সামথিং সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি, ওকে। তো দেখো ৮ নম্বরে হচ্ছে এখানে ৫টি অঙ্ক রয়েছে, আমরা জাস্ট ক নম্বর উত্তর লিখে রেডি করে রেখেছি। জাস্ট আমরা আমাদের মোবাইলে বইয়ের ছবি তোলা রয়েছে, জাস্ট আমরা প্রশ্নটা পড়বো দেন অ্যান্সারটা করবো। দেখো 4টি 50 পয়সার মুদ্রা ও 4টি 25 পয়সার মুদ্রা সমান কত হয়? তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি হয় হচ্ছে 3 টাকা। 3 টাকা, উত্তর হবে কত? 3 টাকা। এরপর খ নম্বর প্রশ্নটা পড়ছি, 5টি 25 পয়সার মুদ্রা এবং 10টি 10 পয়সার মুদ্রা সমান কত? তাহলে এটার উত্তরটা আমরা একটু লিখছি, এখানে হবে হচ্ছে 2.25 টাকা। ঘ নম্বরটা পড়ছি, 2টি 25 পয়সার মুদ্রা, 5টি 10 পয়সার মুদ্রা ও 10টি 5 পয়সার মুদ্রা সমান কত? তাহলে এখানে হবে 1.50 টাকা। এরপর হচ্ছে 3টি 1 টাকা ও 10টি 2 টাকা ও 8টি 5 পয়সার মুদ্রা সমান কত টাকা হবে? তাহলে এখানে হবে 23.40 টাকা। এরপর ও নম্বর, 4টি 10 টাকা, 5টি 20 টাকা আর একটি 50 পয়সা সমান কত হবে? তাহলে এখানে হবে 140.50 টাকা। তো এই ছিল হচ্ছে 8-এর যে 5টি অঙ্ক রয়েছে সেগুলোর সমাধান। আমরা এখন 9-এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করবো। ওকে, তো দেখো 9 নম্বর হচ্ছে 5টি রয়েছে, আমরা এগুলোর সমাধান করব। তো প্রথমে এক কথায় বলি, তারা বলেই দিছে যে একটি 25 পয়সার মুদ্রা কয়টি 5 পয়সার মুদ্রা সমান ক নম্বর, তাহলে এটার উত্তর হবে 5টি। খ নম্বর বলছে একটি 50 পয়সার মুদ্রা কয়টি 10 পয়সার মুদ্রা সমান, এখানেও হবে 5টি। গ নম্বর হচ্ছে 1 টাকা কয়টি 25 পয়সার মুদ্রা, তাহলে এখানে হবে 4টি। এরপর বলছে 1 টাকা কয়টি 10 পয়সার মুদ্রা সমান, তাহলে এখানে হবে হচ্ছে 10টি। এরপর বলছে 1 টাকা কয়টি 5 পয়সার মুদ্রা সমান, এখানে হবে 20টি। তো এই ছিল মূলত হচ্ছে 9 নম্বর অঙ্কের এই 5টি সমাধান। আর এরই মাধ্যমে আমরা 44 পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সবগুলো আমরা শেষ করছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।